নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ভিডিওতে দেখাবো জয়রামবাটি মাতৃমন্দিরের গেস্ট হাউসগুলি কেমন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রত্যেকটি গেস্ট হাউসের ভিডিওই আপনাদের জন্য থাকছে, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমরা ভিডিওতে যাই।
দেখুন, এটি হলো ব্রহ্মানন্দ ধাম, মাতৃমন্দিরের সবথেকে প্রথম গেস্ট হাউস। এটি পুণ্যপুকুরের উত্তর পাড়ে অবস্থিত। এটি 1961 সালে তৈরি হয়। অবশ্য বেশ কয়েক বছর আগে এটি রেনোভেশন করা হয়। ভেতরে এবং বাইরে টাইলস দেওয়া হয়, রং করা হয়। দেখুন, এটি হলো বিল্ডিংয়ের দক্ষিণ দিক। সামনে বারান্দা দেওয়া আছে। বিকালের দিকে ভক্তরা এই বারান্দাতে বসতে পারেন। বিশেষ করে যারা এই সামনের দুটি রুমে থাকেন তারা এই দৃশ্যটি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। চলুন আমরা একটি রুমের ভেতরে যাই। টাইলস দেওয়া আছে ফ্লোরে। খাট দেখতে পাচ্ছেন দুটি, কিন্তু একটি খাটের নিচে ফোল্ডিং খাট দেওয়া আছে, টানলে সামনের দিকে বেরিয়ে আসবে, আপনারা ব্যবহার করতে পারবেন। উপরে একটি বাংকার আছে, গ্রুপে কেউ বেশি এলে, বড় গ্রুপ হলে উপরে বাংকারটি ব্যবহার করতে পারেন। দেওয়ালে আপনাদের নিত্য প্রয়োজনীয় কোনো জিনিসপত্র রাখার ব্যবস্থা করা আছে। আর এটি হলো সোফা কাম বেড, মানে বেড হিসাবেও এটি আপনারা ব্যবহার করতে পারেন। বাথরুম দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, বেসিন দেওয়া আছে, শাওয়ারের ব্যবস্থা আছে। প্রত্যেকটি বাথরুমেই কোমরের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা আপনাদের হবে না। গরম জলের ব্যবস্থা আছে। আপনারা যখন মাতৃমন্দিরে বুকিংয়ের জন্য ইমেল পাঠাবেন তখন একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে আপনারা দুটো তিনটে ডেটের স্লট দিতে পারেন। অর্থাৎ 3 দিনের করে দিলে অন্তত 3টে স্লট আপনারা দেবেন, তাতে করে জায়গা পাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। অথবা আপনারা যদি লিখে দেন যে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে বা 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ডেট আপনারা চান, তাহলে সেক্ষেত্রে জায়গা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবারে এই গেস্ট হাউসটির ভেতরের দিকের অংশটি আপনাদের দেখাবো।
চলুন আপনাদের গেস্ট হাউসটির ভেতরের দিকের অংশটি দেখায়। এই ডান দিকে একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ভেতরের দিকে এই ডান হাতে দুটি রুম আছে, এখানেও অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে। এখানে আপনাদের সন্ধ্যার দিকে বসার জন্য ব্যবস্থা করা আছে। দেখুন বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন, তো সবাই মিলে একসাথে একটা সময়ে বসে ঠাকুরমা স্বামীজির কথা আলোচনা করলেন, গল্প করলেন। খুব সুন্দর ব্যবস্থা এখানে করা আছে। দেখুন এই বসার জায়গার ডান দিকে এবং বাঁ দিকে রুম আছে। এবারে দেখুন বিবেকানন্দ ধাম। এটি দোতলা গেস্ট হাউস। যদি আপনারা তিনতলা দেখতে আছে, লিফটের ব্যবস্থা আছে। দেখুন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন গেস্ট হাউস। এই বাম দিকে নতুন বিল্ডিং, নতুন বিল্ডিংয়ে 3টি রুম এবং ডান দিকে পুরানো বিল্ডিংয়ে 3টি রুম।
মায়ের ছবি, আপনারা সামনে ঢুকলেই মায়ের ছবি দেখতে পাবেন। প্রত্যেকটি ফ্লোরে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে। দেখুন, ব্যালকনিতে বসলে আপনারা এরকম একটা ভিউ দেখতে পারবেন, কি অপূর্ব মনোরম পরিবেশ। এটি মাতৃমন্দিরের ক্যাম্পাস, খুবই কাছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এটি বিল্ডিংয়ের উত্তর দিক, অর্থাৎ আমোদরের দিক এটি। ওই দূরে যেখানে গাছগুলি দেখা যাচ্ছে ওখানে আমোদর। এবারে আপনাদের একটি রুম আমি দেখাবো। দেখুন, এটি পাঁচতলার একটি রুম, তিনটি বেড আছে এটিতে, বালিশ দেওয়া আছে তিনটি। ওই দূরে দেখতে পাচ্ছেন একটি র্যাক করা আছে, ওখানে মোবাইল, জলের বোতল ইত্যাদি রাখতে পারেন। একটি টেবিল দেওয়া আছে এবং এটি হলো বসার জায়গা, আপনারা বেড হিসাবেও এটি ব্যবহার করতে পারেন। এটি হলো বাথরুম। দেখুন, প্রত্যেকটি বাথরুমই, প্রত্যেকটি গেস্ট হাউসের প্রত্যেকটি বাথরুমই কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। কমোডের ব্যবস্থা আছে, যথেষ্ট জায়গা আছে বাথরুম ব্যবহারের জন্য, আলো আছে, শাওয়ারের ব্যবস্থা আছে, গিজারের ব্যবস্থা আছে, বেসিন আছে এবং আয়না আছে। আধুনিককালে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রই বাথরুমে দেওয়া আছে। এটি হলো শ্যামাসুন্দরী অতিথি নিবাস। মাতৃমন্দির থেকে 3-4 মিনিট লাগবে হেঁটে যেতে। রামকৃষ্ণ মিশন পল্লী মঙ্গলের কাউন্টারের কাছেই এটি পাঁচতলা বিল্ডিং আছে, তার গ্রাউন্ড ফ্লোর মাতৃমন্দিরের অতিথি নিবাস হিসেবে ব্যবহার করা হয়। অনেকগুলি রুম এখানে আছে, প্রায় 10টি 11টি রুম আছে এখানে, বড় বড় রুম। এখানে যারা বড় গ্রুপে আসেন, 7 জন, 8 জন, 10 জন, 12 জন, তাদেরকে এখানে দেওয়া হয়, এই গেস্ট হাউসে তাদের থাকতে দেওয়া হয়। অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা এখানে আছে। সর্বোপরি এটি গ্রাউন্ড ফ্লোর হওয়াতে গরমকালে এই রুমগুলি খুবই ঠান্ডা হয়।
দেখুন, অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে। এই ডান দিকে সিঁড়ি দিয়ে ওপরে পল্লীমঙ্গলের ওয়ার্কশপে যাওয়া যায়। এবারে আপনাদের একটি রুম দেখাই। দেখুন, এটি একটি শ্যামাসুন্দরী অতিথি নিবাসের রুম। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি খাট এখানে আছে। আপনারা ছজন হিসাবে ব্যবহার করতে পারেন। আবার দুটি করে খাট দেখুন জয়েন্ট করা আছে, ওই দুটি খাটে আপনারা তিনজনও শুতে পারেন। অর্থাৎ রুমটিতে আটজন এলেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। বাথরুমও অ্যাটাচ বাথরুম। এই গেস্ট হাউসগুলি ছাড়া একটি গেস্ট হাউস যেটি আপনার আজকের ভিডিও এ পর্যন্তই।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের পরিচিতদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। আপনারা সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। নমস্কার।